এত বছর যে কর্মীরা, নেতারা গ্রামে গঞ্জে হাটে মাঠে নিজের জীবন শেষ করে দিছে, বিএনপিকে অনেক দোষ অনেক দোষারোপ করে। কি করছে বিএনপি? রক্ত দিছে। বিএনপি কি করছে? আমার মা সন্তান হারা হয়েছে। বিএনপি কি করছে? তার জীবনের সতেরোটা বছর বিশটা বছর এই দেশের জন্য বিলাই দিছে। সেই জিনিসটা চিন্তা করে, সেই জিনিসটা চিন্তা করে। খালি বিএনপি ওই আওয়ামী লীগ আর বিএনপি মিলাবেন না। আওয়ামী লীগ আর বিএনপি এক না। আওয়ামী লীগ হলো চোরের দল, আওয়ামী লীগ হলো লুটের দল, আওয়ামী লীগ হলো খুনের দল, আওয়ামী লীগ হলো ভোট চোরের দল, আর বিএনপি হলো গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার দল, স্বাধীনতার ঘোষকের দল, মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়নের দল এবং মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার দল। এটাই হলো বিএনপি। তাই আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, বিএনপি।